আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি নানপুরি। ইস্ট ছাড়া বাড়িতে কিভাবে একেবারে সহজভাবে নানপুরি আপনারা বানাতে পারবেন, তাও আবার নরম তুলতুলে, সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এর জন্য একটা বোলের মধ্যে প্রথমে আমি নিয়ে নিলাম চায়ের কাপ মেপে এক কাপ টক দই। তো আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে টক দই নিয়ে নেবেন। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচের থেকেও হাফ চামচ বেকিং সোডা। এবার বেকিং সোডা আর পাউডারটা টক দইয়ের সঙ্গে একটু ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন, মিশিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখবেন এর মধ্যে প্রচুর বাবলস ক্রিয়েট করছে। এতে করে বোঝা যাচ্ছে যে টক দইটা ফার্মেন্ট হতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে দিলাম ওই একই কাপ মেপে তিন কাপ ময়দা। যে কাপ মেপে টক দইটা নেবে সেই কাপ মেপেই তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এবার ময়দাটা একটু ভালো করে চেলে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো দলা ভাব না থাকে বা কোনো নোংরা জিনিস না থাকে। তো ময়দাটা চেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি কোনো পানি ব্যবহার করব না, প্রথমে হাত দিয়ে মেখে দেখব, যখন পানি প্রয়োজন হবে তখন আমি একটু পানি দেবো। তো দেখুন, আমি প্রথমে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এখন যতটা পরিমাণ পানি প্রয়োজন হবে সেই রকমই পানিটা দেব। তো এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ মেখে নিতে হবে। আর এটা একটু চিটচিটে ভাবই হয়, টক দই দেওয়ার কারণে এটা একটু চিটচিটে ভাব হবে, এতে করে ভয় পাবার কোনো কারণ নেই। তো দেখুন, আমি মাখিয়ে দিলাম। আবারও কিছুটা সাদা তেল দিয়ে একটু উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব কোনো গরম স্থানে দু ঘন্টার জন্য। আপনারা চাইলে মাইক্রোওভেন গরম করে তারপরে সেটা বন্ধ করে দিয়ে তার মধ্যেও রেখে দিতে পারেন। তো দু ঘন্টা পর দেখুন, এটা আমি দেখাচ্ছি, এটা আরও কতটা ফুলে গেছে। আবার একটু হাত দিয়ে ভালো করে আমি দলে নিচ্ছি।
এবার একটু সাদা তেল দিয়ে আমি আবারও একটু দলে নিচ্ছি, কিন্তু এই সময় ময়দা ব্যবহার করবেন না। যদি মনে হয় একটু তেল দিয়ে এটাকে দলে নিতে হবে আর তারপরে লেচি কেটে নিতে হবে। ময়দা ব্যবহার করলে কিন্তু পরোটাগুলো ভালো হবে না। দেখুন বেশ কিছুক্ষণ সময় ধরে আমি আবারও একটু ভালো করে ডলে নিলাম। এবার এর থেকে প্রয়োজন মতো লেচি কেটে নিতে হবে। এবার এগুলো থেকে আমি প্রয়োজন মতো লেচি কেটে নেব। তো লেচিগুলো পরোটা বা রুটি যেমন হয় তার থেকে একটু ছোট সাইজের হবে। আবার দুটো লুচিকে একসঙ্গে, দুটো লুচির লেচিকে একসঙ্গে করলে যেমন সাইজ হয় সেরকম সাইজের লেচিগুলো হবে। তো দেখুন আমি ছটা লেচি কেটে নিয়েছি। এখন পিঁড়ির মধ্যে একটু তেল মাখিয়ে দিলাম আর বেলনির মধ্যেও একটু তেল মাখিয়ে নেব। এবার একটা লেচি হাতে নিয়ে নিলাম, এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি লেচিটাকে গোল করে নিচ্ছি। তো বারবার এইভাবে নিচের দিকে একটু গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে একটা লেচিকে আমি খুব সুন্দর করে গোল করে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। তো বেলার সময় কিন্তু কোনো রকম ময়দা ব্যবহার করবেন না, এভাবে তেল দিয়েই বেলতে হবে। ময়দা দিয়ে ব্যবহার করলে কিন্তু, ময়দা ব্যবহার করে লেচিগুলো বেললে কিন্তু নানগুলো অত সুন্দর হবে না, নানগুলো ভালো হবে না। তো দেখুন একটা নানকে আমি বেলে নিচ্ছি সুন্দর করে। তো এইভাবে একটু গোল করে বেলে নিতে হবে। তো দেখুন লেচিটা কেমন বেলা হবে নানটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা নয়, একটু মাঝারি টাইপের হবে। তো কতটা পাতলা বা মোটা করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন আমি কতটা পাতলা করে বেলেছি, এটা খুব বেশি পাতলা বা মোটা হবে না, এরকমভাবে বেলতে হবে। আমি আবারও একটা বেলে দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা নানকে বেলে নিতে হবে। প্রথমে হাতে করে একটু এভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে গোল করে নেব, তারপরে এটাকে বেলে নিতে হবে। এখানে কিন্তু ময়দা দিয়ে বেলা যাবে না, এভাবে তেল দিয়ে বেলে নিতে হবে। তো প্রত্যেকটা নানকে আমি একইভাবে বেলে নেব, তারপরে এগুলোকে ভেজে নেব। তো কীভাবে ভাজতে হবে সেটাও আমি দেখিয়ে দেব। আর এইভাবে অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো একইভাবে দেখুন সমস্তগুলো আমি বেলে নিলাম।
এবার ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ে দেখুন আমি প্রথমে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। এবারে হাই হিটে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখলে নানগুলো সুন্দর হবে না, ফুলবে না। তো হাই হিটে রেখেই কিন্তু প্রত্যেকটা নানকে ভাজতে হবে। আর উপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে এইভাবে প্রেস করে করে দিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এক একটা নান ভাজতে এক থেকে দেড় মিনিট সময় লাগবে। তো উল্টো পাল্টে একটু সুন্দর করে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর পরেরও আমি আবারও একটা ভেজে দেখাবো। এটাকে তুলে নিয়ে আমি একটা টিস্যু পেপারের ওপর রেখে দিলাম, যাতে এর এক্সট্রা তেলটা এর মধ্যে শুষে নেয়। আর প্রত্যেকটা নান কিন্তু হাই হিটেই ভাজতে হবে, তেলটা হাই হিটে গরম করতে হবে, নাহলে কিন্তু ফুলবে না এগুলো। প্রত্যেকটা নান সুন্দর করে হাই হিটে এইভাবেই ভেজে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে আর খুব সুন্দরভাবে ফুলে উঠছে। উপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পিঠটাও ভেজে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রত্যেকটা কিন্তু নান একইভাবে এরকম সুন্দরভাবে ফুলে উঠেছিল। তো তেলটা গরম করে খুব ভালো করে এইভাবে ভাজতে হবে। তেল কিন্তু ঠান্ডা হলে নানগুলো ফুলবে না সুন্দরভাবে। তো একইভাবে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি দেখুন। আর একেবারে নরম তুলতুলে সফট, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা নান দেখুন দেখাচ্ছি হাতে করে চেপে কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ফাঁপা, কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।